Oh wow. no, wow. দেখাইছে আরও আরও দুই জায়গায় আমি হোমিওপ্যাথি খাইছি প্রায় এক বছর আমি কোনো উন্নতি পাই নাই কিন্তু এই জায়গায় এসে যখন আমি দুই মাস কন্টিনিউ ওষুধ খাই আলহামদুলিল্লাহ আমার ব্যথাটা কমে গেছে এখন আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে আমার রানিং ছয় মাস চলতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারোয়ার আপনারা জানেন যে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইস রোগে চারটি রোগ হলে মরণ বেটি চারটি হলে চিকিৎসা প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় এবং এক সময় চিকিৎসা করতে করতে মারা যায় আল্লাহ রসের সম্মতে আমি বলি ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইস রোগ আর মরণ বিধি নয় সম্পূর্ণত বিশ্বস্ত হয় একশো জনের চিকিৎসা করলে একশো জনের সুন্দরভাবে সুস্থ হয় বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সার ইউটিউবে চার্জ করলে আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বের রুগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে যাদের দেখবেন পেট থেকে ফেনিস পর্যন্ত বা জরাই পর্যন্ত চারটা পাঁচটা অপারেশন যাদের দেখবেন হাত ভেঙে গেছে পা ভেঙে গেছে হার কয় হয়ে গেছে ক্যান্সার হয়ে তারাও আল্লাহ রসের আবার সুন্দরভাবে সুস্থ হয়েছে আপনারা হাজার হাজার প্রমাণ পাবেন এছাড়াও আমরা মাথার চুল থেকে পায়ের নোখ মধ্যে যে কোনো রোগী আমরা চিকিৎসা করে থাকি আমরা আপনারা জানেন বিভিন্ন জায়গার মাংস পোলা গ্র্যান এবং টিউমার থেকেই অধিকাংশ ক্যান্সারগুলো হয়ে থাকে তো এই রোগগুলো হলে মানুষ বয়ে কাপে এমনই একজন ব্যক্তি আমাদের সামনে যিনি গলার মধ্যে অনেক বড় একটা ফুলা ছিল এবং আমরা চিকিৎসা করছি সুস্থ হয়েছেন কি অবস্থায় ছিলেন কেমন ছিলেন এখন কি অবস্থায় আছেন আমরা ওনার কাছ থেকে জানবো আপনার নাম

তো আপনারা দেশবাসী যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ করে দেয় বিশেষ করে আমি রুগী দেখি জাতীয় মসজিদ বাইতুল মোকাদমের উত্তর গেট মেইন গেট আল্লাহ বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো পুরানা পল্টন ঢাকা আর শনি রবিশ্রম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জের রুগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হবিগঞ্জ শেশনঘাট আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে আমার সাথে এখানে এম ডাক্তার বিএসএমএস ডাক্তার এবং বিএসএমএস ডাক্তার প্রায় চল্লিশ জন ডাক্তার আমরা একসাথে কাজ করি গণস্বাস্থ্যভূমিও যেন দেশব্যাপী ক্যান্সার কিডনি তেলাস এই সেবা দিতে পারে সেই দোয়াটুকু আপনাদের কাছে যে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ